নেতৃত্ব এবং আমার পথ চলতি বন্ধু ভাই বোনেরা, বয়োজ্যেষ্ঠরা, দোকান ব্যবসায়ীরা, সকলকে আমাদের সোনারপুর পশ্চিম এরিয়া কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা তৃতীয় সম্মেলনে আগামী 24 তারিখ মিলিত হব। যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা আজকে আমাদের তৃতীয় এরিয়া কমিটির সম্মেলন করছি, সেই সোনারপুর পশ্চিম এরিয়া সম্মেলন যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে হচ্ছে, একটা বিবর্ণ সময়ের মধ্যে দাঁড়িয়ে আমরা এই সম্মেলনকে সংগঠিত করছি। যে সময়ের মধ্যে দাঁড়িয়ে মানুষের মধ্যে ভেদাভেদ বেড়েছে আগের 3 বছর থেকে বেশি, যে সময়ের মধ্যে দাঁড়িয়ে মানুষের উপর বঞ্চনা বেড়েছে, যে সময়ের মধ্যে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়াটা বন্ধ হয়ে গেছে আরও বেশি, যে সময়ের মধ্যে দাঁড়িয়ে এই সমাজের যুব সমাজ তারা আরও দিশাহীন হয়েছে এবং সেই দিশাহীনতার মধ্যে থেকে তাদের যে জীবনের মূল্যবোধ, সেই মূল্যবোধ তারা হারাচ্ছে দিনের পর দিন। আসলে আমরা বলছি যে গোটা ভারতবর্ষে, গোটা রাজ্যে যে সরকার চলছে, এই সরকার যে নীতিতে চলছে, এই যে মানুষ মারা নীতি, গোটা রাজ্যে গোটা দেশের সরকার একই রকমভাবে মানুষের উপর প্রণয়ন করেছেন। এই মানুষ মারা নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রাস্তায় দাঁড়িয়ে এই লড়াই করছি। আর এই লড়াইয়ের মাইন্ড ম্যাপ তৈরি করবার জন্য, এই লড়াইয়ের রুট ম্যাপ কিভাবে হবে, সেই রুট ম্যাপ তৈরি করবার জন্য মানুষের মুক্তির দাবি নিয়ে যে লড়াই আমরা করি, সেই লড়াইয়ের রুট ম্যাপ তৈরি করবার জন্য আগামী 24 তারিখ আমরা সম্মেলনে মিলিত হব। আমরা আমাদের সম্মেলনে স্লোগান দিয়েছি, শানিত হোক মতাদর্শ, তীব্রতর হোক লড়াই, আধার রাতের ফ্যাসিবাদকে আমরা হারাই। এই আধার রাতের ফ্যাসিবাদকে আমাদের হারাতে হবে। সূর্যের শরাঘাতে আমাদের এই আধার রাতের ফ্যাসিবাদকে গোটা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে যে ফ্যাসিবাদ দিনের পর দিন বাড়তে শুরু করেছে, সেই ফ্যাসিবাদকে আমাদের আটকাতে হবে। এই দৃঢ় শপথ আমরা সম্মেলন থেকে নেব। ফ্যাসিবাদ মানে কি শুধুমাত্র বিজেপি না, ফ্যাসিবাদ মানে শুধুমাত্র আরএসএস না, ফ্যাসিবাদ মানে যেমন বিজেপি আছে সেরকম তৃণমূলও আছে। আসলে তৃণমূল বিজেপিকে আমরা আলাদা করতে পারিনি গত কয়েক বছর ধরে। আপনাদের সামনে দিনের পর দিন বাইনারি তৈরি করবার জন্য প্রচার হয়েছে যে তৃণমূলের বিকল্প বিজেপি, বিজেপির বিকল্প তৃণমূল। আসলে আমরা দিনের পর দিন আপনাদেরকে বলে এসেছি, আমরা আপনাদের কাছে আশ্বস্ত করতে পেরেছি, গোটা ভারতবর্ষের মানুষের কাছে আমরা আশ্বস্ত করতে পেরেছি যে ফ্যাসিবাদ মানে যেমন তৃণমূল তেরকমই বিজেপি। ফ্যাসিবাদ মানে দুই দল আলাদা নয়, ফ্যাসিবাদ মানে আরএসএস, সেই আরএসএস এর দ্বারা পরিচালিত হয় এই তৃণমূল বিজেপি গোটা পশ্চিমবঙ্গে এবং গোটা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে। আমরা সেটিং এর কথা আপনাদের কাছে বলে এসেছিলাম।
কি অবস্থা আজকে চারিদিকে, অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি। বাজারে যান, অগ্নিমূল্য বাজার, আলু পেঁয়াজ সবকিছুর দাম বেড়েছে, চালের দাম বেড়েছে, ডালের দাম বেড়েছে। মানুষ কি খাবে না খাবে, মানুষ কি পড়বে না পড়বে, এই নিয়ে যখন ব্যবধান তৈরি করবার প্রচেষ্টা করেছে আরএসএস গোটা ভারতবর্ষে, ঠিক সেই সময়কালে দাঁড়িয়ে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে, পেট্রোপণ্য, গ্যাস, সমস্ত কিছুর দাম বাড়িয়েছে। আর অন্যদিকে দাঁড়িয়ে বলেছে ওয়ান ভোট ওয়ান নেশন, অন্যদিকে দাঁড়িয়ে বলেছে এক মেরুতে হচ্ছে কি আমাদের ভারতবর্ষকে, আমাদের দেশকে চালাতে হবে, এক মেরুতে এই সমাজটাকে চালাতে হবে। এই যে ব্যবধান তৈরি করেছে গোটা ভারতবর্ষের গোটা সমাজে, গোটা পশ্চিমবঙ্গে আরএসএস, বিজেপি, তৃণমূল, এদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াইয়ের শপথ নিতে হবে আগামী 24 তারিখ। সেই লড়াইয়ের শপথ নিয়ে সেই লড়াইয়ের মাইন্ড ম্যাপ, রুট ম্যাপ তৈরি করবার জন্য আমরা সেই পরিকল্পনা করেছি আপনাদের কাছে। কি ঘটে গেছে আমাদের কয়েকদিন আর কয়েক মাস আগে, 100 দিন পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত আমাদের তিলোত্তমার বিচার আমরা পাইনি। 100 দিন পেরিয়ে গেছে, শুধু 100 দিন কেন, 2011 সালের পর থেকে কয়েক বছর পেরিয়ে গেছে, একের পর এক নারী নির্যাতন গোটা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে হয়েছে, এখনো পর্যন্ত একটা নারী নির্যাতনের বিচার আমরা পাইনি। একদিকে মূল্যবৃদ্ধি, একদিকে মানুষের জীবন যন্ত্রণা, অন্যদিকে নারী নির্যাতন, তার থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গে সমস্ত জায়গায় শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে চাকরির ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি। এই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে এই লড়াই, এই লড়াইকে আমাদের আরো শানিত করতে হবে। তাই জন্য আমরা এই সম্মেলনে মিলিত হচ্ছি। এই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে এই লড়াই করতে গিয়ে আমরা দেখেছি এসএসসি টেট যে দুর্নীতি হয়েছে গোটা পশ্চিমবঙ্গে, হাজার হাজার বেকার যুব ছাত্র যুবরা তারা রাস্তায় বসে আছে, এখনো পর্যন্ত তাদের কোনো চাকরি হয়নি। আর অন্যদিকে দাঁড়িয়ে আমাদের বোনের বিচার পেতে গিয়েও মানুষকে রাস্তায় নামতে হয়েছে। কিন্তু সরকার সবসময় চেয়েছে, বিজেপি তৃণমূল সবসময় চেয়েছে এই আন্দোলনকে কিভাবে বানচাল করা যায়। এখনো পর্যন্ত ইডি সিবিআই একজনকেও ধরতে পারেনি, একটা চার্জশিট দিতে পারেনি ঠিকঠাকভাবে, একটা বিচারের কথা আমরা আজ পর্যন্ত শুনতে পাইনি। আমরা বিচারের দাবি করেছিলাম, যে বিচারের দাবি এখনো পর্যন্ত আমরা করছি। এই বিচার নিয়ে মানুষ রাস্তায় নেমেছিল। এই আশেপাশে যত আবাসন আছে, যত ফ্ল্যাট আছে, যত বাড়ি আছে, প্রত্যেক বাড়ির মহিলারা রাস্তায় নেমেছিল বিচারের দাবি নিয়ে। সরকার তাদেরকে অপমান করেছে, রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার তাদেরকে অপমান করেছে। আসলে এটাই বলছি আমরা ফ্যাসিবাদ, যে ফ্যাসিবাদে সরকার চায় মানুষের কোনো কথা থাকবে না, যে ফ্যাসিবাদে সরকার চায় মানুষ তার কথা বলতে পারবে না। থ্রেট কালচারের কথা আজকে উঠে আসছে সংবাদ মাধ্যম, পত্রিকায়, বিভিন্ন জায়গায় আপনারা থ্রেট কালচার দেখছেন।
2011 সালের পর থেকে থ্রেট কালচার হয়নি। আমাদের কমরেডদের যখন থ্রেট দেওয়া হতো ভোটের সময়, নির্বাচনের সময়, তখন থ্রেট কালচার ছিল না। যখন পৌরসভার সময় একের পর এক বুথ জ্যাম করার পরিকল্পনা করা হয়েছিল, মানুষের ভোটের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছিল, তখন থ্রেট কালচার ছিল না। এই থ্রেট কালচারের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা দীর্ঘদিন দাঁড়িয়ে লড়াই করে এসেছি, আপনাদের কাছে বলে এসেছি। এই থ্রেট কালচার আজকে ভয়াবহ রূপ নিয়েছে এই পশ্চিমবঙ্গের সমাজে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা সরকারি ক্ষেত্রে থ্রেট কালচার আজকে একদম গভীরতর, গভীর থেকে গভীরতর জায়গায় পৌঁছে গেছে। দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে আমাদের সরকার। দুর্নীতিকে একদম কাঠগড়ায়, একদম দরজার দোরগোড়ায় দাঁড় করিয়ে তাকে সংসদের অভ্যন্তরে, বিধানসভার অভ্যন্তরে, আইনসভার অভ্যন্তরে ঢুকতে দিয়েছে আমাদের সরকার, রাজ্যের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার। গোটা পশ্চিমবঙ্গে এই দুর্নীতি ছড়িয়ে দিয়েছে। আসলে এই দুর্নীতি কি মমতা ব্যানার্জি নিজের পকেট ভরানোর জন্য করেছেন? হ্যাঁ, অবশ্যই করেছেন, কিন্তু ওটাই সবটা নয়। ওই আদানি আম্বানিদের বিয়েতে যেমন নরেন্দ্র মোদীও যায়, মমতা ব্যানার্জিও যায়, ওই জন্য দেউচা পাচামিকে বিক্রি করে দিতে হয়, ওই জন্য ইউজিসি সার্কুলার প্রত্যেকটা কলেজে কলেজে ঘুরিয়ে দিতে হয়, প্রত্যেকটা কলেজে কলেজে ইউজিসি সার্কুলার আমাদের রাজ্যের সরকার দায়িত্ব নিয়ে তাকে পৌঁছে দিয়েছে। কি অবস্থা আমাদের শিক্ষানীতি, কোন জায়গায় যাবে আমাদের ছাত্রছাত্রীরা আগামী দিনে? আজকে স্কুল থেকে ড্রপ আউট হওয়ার সংখ্যা দিনের পর দিন বেড়েছে। কোভিডের পর থেকে 4 কোটি ছেলে মেয়ে স্কুল যেতে পারে না আজকের দিনে দাঁড়িয়ে। তার মধ্যে 1.5 কোটি মহিলা ছাত্ররা তারা স্কুলের অভ্যন্তর থেকে স্কুল ছুট হয়েছে শুধুমাত্র জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করবার জন্য। 2020 সালে যে জাতীয় শিক্ষানীতি বিনা আলোচনায় সংসদের অভ্যন্তরে কেন্দ্রের সরকার লাগু করেছিল, সেই জাতীয় শিক্ষানীতির ফলে আজকে স্কুলগুলোর অবস্থা দেখেছেন। মিড ডে মিল তুলে দেওয়ার ব্যবস্থা তৈরি করা হয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে যে সমস্ত আইসিডিএস কর্মীরা ছিল তাদের চাকরি চলে যাওয়ার ব্যবস্থা তৈরি করা হয়েছে, তার ব্যবস্থা করা হয়েছে। এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হবে গোটা সমাজের অভ্যন্তরে দাঁড়িয়ে, যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে থেকে ছাত্রছাত্রীরা নিজেদের মনন বিকাশের জায়গা পাবে না, এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হবে সমাজের অভ্যন্তরে দাঁড়িয়ে, যেখান থেকে ছাত্রছাত্রীরা স্কুলে ঢুকবে প্রোডাক্ট হয়ে এবং রোবট হয়ে বেরোবে। এই পরিস্থিতি তৈরি করেছে গোটা ভারতবর্ষে এবং গোটা সমাজে, গোটা পশ্চিমবঙ্গেও আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটি জায়গায় তৃণমূল যতই বিজেপির বিরোধিতা করুক, শিক্ষানীতি প্রত্যেকটা স্কুলে স্কুলে আজকে লাগু করা হয়েছে। এই শিক্ষানীতির ফলে একটা ছেলে বা মেয়ে তার যদি উচ্চশিক্ষায় যাওয়ার ইচ্ছা থাকে, সে তার পারিবারিক আর্থিক অনটনের জন্য যেতে পারবে না, এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে জাতীয় শিক্ষানীতির মধ্যে দিয়ে। আজকের দিনে দাঁড়িয়ে স্কুল কলেজগুলোতে ছাত্রছাত্রী হয় না, তারা হয় সকালবেলা সুইগিতে যায়, নয়তো জোম্যাটো করতে যায়, নয়তো গিগ শ্রমিক হিসেবে কাজ করে, আর সন্ধেবেলা পড়াশুনো করতে যায়। এই তো ব্যবস্থা তৈরি করেছে আমাদের সরকার, যে একটা ছাত্রছাত্রী তার ছাত্র সত্তা থেকে বার করে এনে একজন আনস্কিল্ড লেবার তৈরি করবার পরিকল্পনা করা হয়েছে, চিপ লেবার তৈরি করবার পরিকল্পনা হয়েছে। আসলে এই শিক্ষানীতি ছিল ওই আদানি আম্বানিদের হাতে, আমাদের বিশাল এই মানব সম্পদ তাকে তুলে দেওয়া হয়েছিল এই শিক্ষানীতির মধ্যে দিয়ে, যাতে চিপ লেবার, স্কিল আনস্কিল লেবারের মধ্যে দিয়ে তারা আরও আরও মুনাফা লাভ করতে পারে, আরও আরও প্রোডাকশন তৈরি করতে পারে। কিন্তু আমার বাড়ির ছেলে মেয়েটা, আমার সমাজের এই ছেলে মেয়েগুলো যাতে তারা মনন বিকাশের জায়গা নেই, মনন বিকাশ যাতে না হয়, শুধুমাত্র রোবট হয়ে এই সমাজের অভ্যন্তরে থেকে যায়, তাদের ভাবনা চিন্তা করবার কোনো সুযোগ দেওয়া যাবে না। এটা আমাদের জাতীয় শিক্ষানীতি কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার তার পিপিপি মডেলের নিশ্চিতভাবে বলে দিয়ে গেছে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপের নামে যে মডেল তৈরি করা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, ওই জাতীয় শিক্ষানীতি যত পাতা আছে ওই অত পাতাই হচ্ছে গিয়ে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে আছে। একই কথা ঘুরিয়ে ফিরিয়ে এইখানেও লেখা আছে। আমাদের বিধানসভা আইনসভায় এই শিক্ষানীতি পাশ হয়ে গেছে। আর আজকের দিনে দাঁড়িয়ে আজকের এই সমাজের মেরুদণ্ড, আমাদের ছাত্র যুবদের যে মেরুদণ্ড, সমাজের অভ্যন্তরে দাঁড়িয়ে যে মানব সম্পদের এই বিশাল ভাণ্ডার, একে বেচে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো থেকে শুরু করে এই মানব সম্পদ সবটাই বিক্রি করে দেওয়ার চেষ্টা করা হয়েছে আদানি আম্বানিদের হাতে। আর দুদিন আগে আমরা দেখলাম আমেরিকা ফরমান জারি করেছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আম্বানির উপর। আর এই সময় দাঁড়িয়ে এই যে শেয়ারের দাম পড়ছে, এখন টাকার দাম আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, মুদ্রাস্ফীতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি। আসলে আমাদের গোটা ভারতবর্ষের অর্থনীতিটাকে পাল্টাতে হবে। আমাদের এই সমাজটাকে বদলাতে পারলেই অর্থনীতিটাকে আমরা বদলাতে পারবো। এই কথাই আমরা বলতে চাই। যে অর্থনীতির মধ্যে দিয়ে আমাদের গোটা ভারতবর্ষ চলছে, গোটা রাজ্য চলছে, তাতে করে আজ আগামী দিনে আপনার জিনিসের দাম আরও বাড়বে, তাতে আগামী দিনে আপনার পেট্রোপণ্যের দাম আরও বাড়বে, তাতে আগামী দিনে আপনার জীবন যন্ত্রণা আরও বাড়বে। রাজনীতি থেকে এই কথাগুলোকে আস্তে আস্তে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। রাজনীতি থেকে আস্তে আস্তে এই কথাগুলোকে সরিয়ে দিয়ে রাজনীতি মানে আপনার কাছে এন্টারটেনমেন্টের একটা জায়গা তৈরি করে দেওয়া হয়েছে। রাজনীতি মানে আপনাদের কাছে বিনোদন তৈরি করে দেওয়ার জায়গা তৈরি করা হয়েছে। আসলে আমরা বলছি এই রাজনীতিকে আবারও, আমরা গত লোকসভায়ও স্লোগান দিয়েছিলাম, এই রাজনীতিকে আবারও আমার মূল স্রোতে, রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। রুটি রুজির কথা, আমাদের প্রত্যেক দিনের মানুষের জীবন যন্ত্রণার কথা এই রাজনীতির মূল স্রোতে আবার ফিরিয়ে আনতে হবে। মানুষের মূল্যবোধের কথা এই রাজনীতির মূল স্রোতে আবার ফিরিয়ে আনতে হবে। এই রাজনীতির মূল স্রোত থেকে আমার আপনার আসল কথাগুলোকে যারা সরিয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে এই লড়াইটা আমরা লড়বো বলে আজকের দিনে দাঁড়িয়ে এই শপথ আমরা গ্রহণ করছি। আর যারা বলতে চান, যে কথা বলে শেষ করব, এই যে লড়াই, এই লড়াইয়ের মধ্যে দাঁড়িয়ে অনেকেই হয়তো এখন এই কানাঘুষো শুরু করেছে, তৃণমূল বিজেপি এদিক ওদিক কানাঘুষো শুরু করেছে, ওরা তো শূন্য, ওরা তো পারবে না, ওরা কি করতে পারবে, বামপন্থীরা কি করতে পারবে পশ্চিমবঙ্গে। তাদের কাছে, আপনাদের কাছে একটা কথা বলে শেষ করতে চাই। জঙ্গলে একবার আগুন লেগেছিল। এই জঙ্গলে যখন আগুন লেগেছিল তখন জঙ্গলের সব থেকে বড় বড় প্রাণীগুলো ছিল, তারা সবাই মিলে আগুনের ভয়ে পালাচ্ছিল।
বড় বড় হাতি, বড় বড় সিংহ, বাঘ সবাই এই জঙ্গলের ভয়ে, আগুনের ভয়ে পালাচ্ছিল। দুটো পাখি শুধু গাছের উপরে বসেছিল। তারা ঠোঁটে করে করে জল নিয়ে এই আগুনকে নেভানোর চেষ্টা করেছিল। আমরা কথামালা নীতিবোধের গল্পে পড়েছিলাম বিদ্যাসাগরের লেখা। এই ছোট পাখিটা চেষ্টা করেছিল ঠোঁটের মধ্যে জল নিয়ে এই আগুনটাকে নেভানোর জন্য। তাকে ব্যঙ্গ করে সব থেকে বনের বড় প্রাণী হাতি এসে বলল, তোমরা এই ঠোঁটের ডগায় জল নিয়ে এই জল আগুন নেভাতে পারবে নাকি? তোমরাও আমাদের সাথে চলো, আমরা একসাথে পালাই। তখন ওই পাখি দুটো উত্তর দিয়েছিল, এই জঙ্গলকে যারা দীর্ঘদিন ধরে ব্যবহার করেছে এবং এই জঙ্গলের বিপদে তারাই আজকে পালিয়ে যাচ্ছে, কিন্তু ইতিহাস মনে রাখবে এই জঙ্গলকে বাঁচানোর জন্য আমরা এই দুটো পাখি ছিলাম, শুধুমাত্র এই জঙ্গলটাকে বাঁচানোর জন্য ঠোঁটে করে করে জল দিয়েছিলাম। তাদের কাছে, সেই মানুষগুলোর কাছে আমরা বলতে চাই, আপনাদের কাছে আমরা বলতে চাই, এই পশ্চিমবঙ্গকে যারা জঙ্গলের রাজত্বে পরিণত করেছে, এই পশ্চিমবঙ্গকে যারা একটি দুর্নীতির আখড়ায় পরিণত করেছে, এই পশ্চিমবঙ্গের ঐতিহ্যকে যারা ভেঙে গুড়িয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমরা সেই পাখি দুটোর মতন এই পশ্চিমবঙ্গকে রক্ষা করবার জন্য এখনো পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে এই লড়াইটা আমরা করে যাচ্ছি। এই লড়াই থেকে এক পাও পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। তিলোত্তমার বিচার চাই, নিশ্চিতভাবে সমস্ত নারী নির্যাতনের বিচার চাই। এই পশ্চিমবঙ্গের সমাজের অভ্যন্তরে প্রত্যেকটা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধ হন, এই দাবি আমরা করছি। আর আগামী দিনে গোটা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে এই ফ্যাসিবাদকে আমাদের হারাতে হবে। এই ফ্যাসিবাদকে হারানোর লক্ষ্যে আমরা এই লড়াই করছি। তাই আপনাদের কাছে আমার আবেদন, আমার আবেদন, এই সময় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করতে গিয়ে আসুন আগামী সম্মেলনে সকলে মিলে শপথ নেই। এই যে গান হলো, কবিতা হলো, ওরা উচ্চারণ করলো, ওদের কবিতাতেই আমরা বলি, এদেশ আমার, আমাদের মাটি, এদেশে যেখানে যা কিছু খাটি, আমাদের কলকারখানা আর আমাদের নদী খনি ও পাহাড়, আমাদেরই ভরা সোনার খামার, আমাদের ভাই আমাদের বোন, আমরাই যারা খাঁটি, আমাদেরই বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি। ইনকলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ।